প্রিয় চাকরি প্রত্যাশী, কেমন আছেন সবাই? এটা ভূমি মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্ন। আপনি যদি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান অফিস সহায়ক পদে অথবা অন্যান্য যে কোনো পদে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত অফিস সহায়কে আপনাকে কি কি প্রশ্ন করা হবে এবং আপনি কিভাবে পড়লে চাকরি পাবেন। দেখেন, ভূমি মন্ত্রণালয়ের বিশেষ করে অফিস সহায়ক পদে বিভিন্ন মন্ত্রণালয়ে লিখিত পরীক্ষা নেওয়া হয়। মনে রাখবেন, যেখানে লিখিত পরীক্ষা হয় সেখানে কিন্তু দুর্নীতি হওয়ার সুযোগ কম। এমসিকিউ পরীক্ষা হলে সেখানে দুর্নীতি হয়ে থাকে। যেমন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বেশিরভাগ সময়ই বিভিন্ন জেলাতে আমরা দেখেছি দুর্নীতি হয়ে থাকে। তো এখানে কোন কোন টপিক থেকে আপনি পড়বেন? প্রথমেই সন্ধি বিচ্ছেদ। প্রথমে বাংলা অংশ থেকে প্রশ্ন করা হয়, দেখতে পাচ্ছেন এখানে সব বাংলা অংশের প্রশ্ন। তো এই পরীক্ষাটা হয়েছিল দুই হাজার তেইশ সালে অক্টোবর অথবা নভেম্বর এরকম সময়। যাই হোক, প্রথমে সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন করা হয়েছিল। তারপরে ছিল এক কথায় প্রকাশ, যিনি বিদ্যা লাভ করেছেন কৃতবিদ্য, পরে জন্মেছে যে অনুজ। তারপর ছিল কিছু এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর দিন, চাচা কাহিনী গ্রন্থের লেখককে সৈয়দ মুজতবা আলী। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? গীতাঞ্জলি। তো এরপরে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছিল, যেমন মেট্রো রেল। আপনারা জানেন এই কিছু বছরে যেই বাংলাদেশের আমূল পরিবর্তন হয়েছে, বিশেষ করে ঢাকা শহরে মেট্রো রেল, তাছাড়াও পদ্মা সেতু, তাছাড়াও চট্টগ্রামে কর্ণফুলী টানেল, এরকম অনেক কিছু যেগুলো নিয়ে বিগত বছরগুলোতে প্রশ্ন হয়েছে এবং এগুলো হাইলি টপিক, এগুলো থেকে প্রশ্ন থাকতে পারে। তারপরেই আসবো ইংরেজি। ইংরেজিতে দেখেন আপনাকে কি বলা হয়েছে, write five sentence on duties of an office assistant. মানে আপনি যে অফিস সহায়ক পদে চাকরিটা করবেন, আপনার কাজ কি কি হবে সেগুলো সম্পর্কে আপনি পাঁচটি সেন্টেন্স লিখবেন। এখানে আপনি যদি এরকম জাস্ট পাঁচটা স্টেপ স্টার স্টার দিয়ে লিখে দেন, তাতেও কিন্তু আপনার মার্ক পাবেন। তো মূল বিষয় হচ্ছে আপনারা যেখানে ভয় পান যে আপনার গণিত কি আসবে, আপনার ইংরেজি কি আসবে, দেখেন সরকারি চাকরি পাওয়া আপনার যদি লিখিত পরীক্ষা হয় তাহলে আপনার জন্য খুবই সহজ হবে। দেখেন ইংরেজিতে কি আসলো, প্রথমে তো পাঁচটা সেন্টেন্স লিখতে বললো, তারপর মেইন ওয়ার্ডের মিনিং কি, ওবিডিয়েন্টের অর্থ কি, অনুগত, এইটা ফাইভ সিক্সের স্টুডেন্টও পারবে, নেগলিজেন্স অবহেলা, তারপর কিছু ট্রান্সলেশন। দেখেন ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, honesty is the best policy, মানুষ মরণশীল, ম্যান is mortal. তারপরে ট্রান্সলেট টু বেঙ্গলি, মানে আপনার ইংলিশে দেওয়া আছে Bangladesh is a developing country, বাংলায় করতে হবে যে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। ইংরেজি শেষ হয়ে গেল, এবার আসবো আমরা গণিত অংশে। গণিত অংশটা খুবই মজার, এখানে আপনাকে বুঝতে হবে যে আপনার কয়টা অধ্যায় থেকে ম্যাথ আসতেছে। যেমন এখানে যে মুনাফা থেকে একটি ম্যাথ আসছে, ম্যাথের পরিপূর্ণ অ্যান্সার আমরা কিন্তু দিয়ে দিয়েছি এবং খুবই ইজি ম্যাথ, দেখে বড় মনে হচ্ছে, আপনি যখন ম্যাথটা করবেন তখন দেখবেন খুবই ইজি। তারপর এসেছে উৎপাদকীয় বিশ্লেষণ, একদমই সোজা ম্যাথ, একদম ক্লাস সিক্স সেভেনে এই ধরনের ম্যাথগুলো থেকে থাকে। এরপরে যে আরেকটি ম্যাথ, মান নির্ণয়ের ম্যাথ, সেটাও ক্লাস সিক্স সেভেন এইটের বইগুলোতে আপনারা উদাহরণে পেয়ে যাবেন। তারপর রয়েছে কিছু সাম্প্রতিক প্রশ্ন বা পার্মানেন্ট প্রশ্ন, যেমন ধরেন ছয় দফা আন্দোলন, বাংলাদেশে মুক্তিযুদ্ধ, তারপরে যে যে আপনার যে পাঁচই আগস্টে যেই আন্দোলনটা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন কবে শুরু হয়েছে, এগুলো নিয়ে কিন্তু এই সমসাময়িক সময়ে প্রশ্ন হবে। এছাড়াও বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন কোনটি, ঐতিহাসিক দিবস কবে, সর্বোচ্চ আইনের নাম কি, বিভিন্ন আন্তর্জাতিক বিষয়াবলী যেমন বিমস্টেক কোথায়, ডাব্লু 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 কোথায়, বর্তমান বিশ্বের শীর্ষ ইন্টারনেট ব্যবহারকারী কোন দেশ, চীন, এগুলো হচ্ছে সাধারণ জ্ঞানের পার্মানেন্ট বিষয়াবলী। এবার বলবো আপনি কিভাবে চাকরি পাবেন। দেখেন, অফিস সহায়ক পদে যদি আপনি চাকরি পেতে চান ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে, তাহলে এই বইটা আপনাকে পড়তেই হবে, কারণ এটা বিসিএস এবং ভূমি অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই এবং অধ্যায় আকারে সাজানো শতভাগ কমনের সাজেশন পাবেন শুধুমাত্র এই বইটাতে। আর বলে রাখা ভালো যে আপনি কিন্তু যদি বিশ টাকা চল্লিশ টাকার পিডিএফ পড়ে চাকরি পেতে চান তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। আমাদের এই বইটাতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলা পরীক্ষা ভূমি মন্ত্রণালয়ের অধীনে হয়েছে প্রত্যেকটা বছরের বিগত সালের প্রশ্ন পাবেন। তাছাড়াও যে বিষয়ভিত্তিক সাজেশন আছে, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, তারপরে সাধারণ জ্ঞান, তারপরে গণিত, তারপরে ইংরেজি, প্রত্যেকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান পাবেন আমাদের এই বইটাতে। তাছাড়া ওই যে ইংরেজি দেখতে পাচ্ছেন, যে সকল টপিক থেকে আপনার প্রশ্ন হয় প্রত্যেকটা টপিক এখানে রয়েছে। তাছাড়াও আপনার গণিতের যে সকল অধ্যায় থেকে প্রশ্ন হয়, আমরা মাত্র দেখিয়েছি যে মান নির্ণয় থেকে ম্যাথ এসেছে, উৎপাদক বিশ্লেষণ থেকে ম্যাথ এসেছে। এইভাবে যদি আপনি একটু ধরে ধরে বুঝে বুঝে পড়েন তাহলে কিন্তু আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন এবং আপনিও নিজের যোগ্যতায় চাকরি পাবেন। তাই আর দেরি না করে অবশ্যই এখনই এই বইটা অর্ডার করুন এবং এই বইটার দাম মাত্র চারশো টাকা, আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
বইটা অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই এস এম এস করুন এবং এখন মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ আমাদের ভিডিওগুলো ফেসবুকে পেতে আমাদের ফেসবুক পেজ Hridoy Update এখনই ফলো দিয়ে রাখুন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবং
ধন্যবাদ সবাইকে। পড়াশোনার বিকল্প কিছু হতে পারে না, তাই অবশ্যই পড়াশোনা করুন, নিজের যোগ্যতায় চাকরি পাবেন।